Hello everyone, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসছি আজকে শীতকালীন কাশ্মীরি শাল। তো এখানে যে শালগুলো দেখাবো এটা হচ্ছে শর্ট শালের মধ্যে, যেটা মিডিয়াম শাল সেটা। তো এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল, সেই শালগুলো দেখাবো। আর সম্পূর্ণ মাল্টি কালারের কাজ করা থাকবে আর ধামাকা প্রাইস থাকবে। আপনারা যারা আমাদের শপে এসে নেবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে এবং অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর টাইটেলে। অবশ্যই অনলাইনে নেওয়ার জন্য ছবিটি পাঠাবেন শাড়িটা শালের, আর আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর এটা হচ্ছে একদম অরিজিনাল যে কাশ্মীরি শাল সেটা, এটা কিন্তু আপনার আমাদের দেশি না। এটা যদি আপনারা দেশি প্রমাণ করতে পারেন অথবা মানে দেশি প্রমাণ করতে পারলে আপনারা কিন্তু সাথে সাথে আরও একটি গিফট পাবেন। তো এটা হচ্ছে একদম অরিজিনাল। আর এটার প্রাইস দিব, এই যে দেখেন, প্রথমে শালটা আমি দেখাচ্ছি, তারপর প্রাইসটা বলে দিচ্ছি। এই যে এটা হচ্ছে শর্ট শালের মধ্যে, আর এটা হচ্ছে কালারটা হবে ব্লু কালারের মধ্যে। এটার কালারটা হবে ব্লু কালারের মধ্যে। ডিজাইনটা দেখেন খুব সুন্দর, পাশে কিন্তু টার্সেল করা আছে, এই যে পাশে কিন্তু টার্সেল করা আছে। আর কালারটা খুবই সুন্দর একটি ব্লু কালারের মধ্যে, একদম কাশ্মীরি পশমিনা শালের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ শালটা, এই যে দেখেন অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে আছে। আর এই শালটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আজকের এই শালগুলো থাকবে, ছয়টা কালার থাকবে, ডিজাইনগুলো একটু ডিফারেন্ট থাকবে, ছয়টা কালার আছে। তো আমাদের প্রতিদিনের আপডেট থাকে রাত দশটায়, তো সেই আপডেটগুলো আপনারা যারা দেখতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা হবে মেরুন কালারের মধ্যে। এটার ডিজাইনটা কিন্তু আলাদা ডিজাইন আছে, এই যে দেখেন এটার ডিজাইনটা কিন্তু আলাদা ডিজাইন আছে। আর এই শালটার প্রাইস থাকবে হচ্ছে তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসও থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। কাপড়গুলো একদমই সফটের মধ্যে, একদম অরিজিনাল কাশ্মীরি শাল, অরিজিনাল কাশ্মীরি শাল। এই যে এটা হচ্ছে সবুজ কালার, এই যে দেখেন এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, এই যে টার্সেল করা আছে। এই যে এটার ডিজাইনটাও কিন্তু আলাদা ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখতে অনেকটা একই রকম কিন্তু ডিজাইনগুলো আলাদা আছে, ডিজাইনগুলো আলাদা আছে। স্ক্রিনশটে ছবিটি পাঠিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এটা হচ্ছে সাইডের কালারটা সবুজ, একদম পিওর সবুজ কালারের মধ্যে। এটার প্রাইসও থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, দেখেন শালটা কিন্তু চমৎকার একটা ডিজাইনের মধ্যে আছে। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে এই শালটা, এটার প্রাইসও থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন কালারটা অনেক সুন্দর এবং যে কোনো ড্রেস অথবা যে কোনো শাড়ির সাথে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। শাল কিন্তু সব থেকে বেশি রানিং হচ্ছে ব্ল্যাক এবং মেরুন কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক এবং মেরুন, সব ধরনের কালারই যেহেতু দেখাচ্ছি, কারণ মানে এবছরের প্রথম শালের ভিডিও দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা শাল। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইনের শাল। আর এই যে দেখেন গায়ে দেওয়ার সাথে সাথে কেমন দেখায়, এটা হচ্ছে শর্ট শালের মধ্যে যেটা মিডিয়াম শালটা। এই যে দেখেন অনেক চমৎকার একটা ডিজাইনের শাল, এটার প্রাইসও থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালার, এটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালার। এই যে দেখেন সি গ্রিন পেস্ট কালার। আর এটার প্রাইসটাও থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এই যে সাইডের যে ডিজাইনটা, আর এই যে সম্পূর্ণ শালের কালার, এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা চমৎকার কাশ্মীরি শালগুলো পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন, আমাদের দোকানে এসে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।